আসসালামু আলাইকুম। মাসিকের সময় ব্যথা বা Dismenorrhoea সাধারণত জরায়ুর পেশি সংকোচনের কারণে হয়। যখন মাসিক শুরু হয়, জরায়ুর অভ্যন্তরীণ আবরণ এন্ডোমেট্রিয়াম ভেঙে গিয়ে রক্তের মাধ্যমে বের হয়ে আসে। এই প্রক্রিয়ায় জরায়ু সংকুচিত হয় এবং প্রোস্টাগ্ল্যান্ডিন নামে একটি হরমোন নিঃসৃত হয়, যা এই ব্যথার কারণ হতে পারে। মাসিকের ব্যথার প্রধান কারণ প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বেশি থাকা। এটি বেশি থাকলে জরায়ুর সংকোচন বাড়িয়ে দিতে পারে, ফলে ব্যথার সৃষ্টি হতে পারে। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর আস্তরণ জরায়ুর বাইরের অংশে বেড়ে উঠলে তীব্র ব্যথা শুরু হতে পারে। জরায়ুর ভিতরে ফাইব্রয়েড বা টিউমার থাকলে ব্যথা বাড়তে পারে। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, যেটাকে পিআইডি বলা হয়, প্রজনন অঙ্গের সংক্রমণ থাকলে ব্যথা তীব্র হতে পারে। যদি জরায়ুর ভিতরে সার্ভাইকাল স্টেনোসিস হয়, জরায়ুর মুখ জরায়ুর মুখ সরু থাকলে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়ে ব্যথা সৃষ্টি হতে পারে। পিরিয়ডের সময় মাসিকের ব্যথা কমানোর জন্য কিছু ঘরোয়া উপায় খুবই কার্যকর। তার আগে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে ধন্যবাদ। মূল কথায় আসি, আপনারা ঘরোয়াভাবে কিভাবে এই পিরিয়ডের ব্যথা বা মাসিকের ব্যথা নিরাময় করবেন। প্রথমত গরম সেক দেওয়া। পেটে বা কোমরের নিচের অংশে গরম পানি ভর্তি বোতল বা হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। উষ্ণ পানি ব্যবহার করলে ব্যথা উপশম হতে পারে। দুই নাম্বার, আদা ও মধুর মিশ্রণ। এক কাপ গরম পানিতে এক চামচ আদা কুচি দিয়ে ফুটিয়ে নিন। তারপর এতে এক চামচ মধু মিশিয়ে পান করুন। এতে ব্যথা উপশম হবে এবং এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করবে। তিন নম্বর, পুদিনা পাতার চা। পুদিনা পাতার চা মাসিকের ব্যথা ও পেট ফাঁপা কমাতে সহায়ক ভূমিকা পালন করে। দিনে দুই থেকে তিনবার পান করুন, এতে আপনার পিরিয়ডের ব্যথা অনেক উপশম পাবে। চার নম্বর, দারুচিনির চা। এক কাপ গরম পানিতে আধা চামচ দারুচিনি গুঁড়া দিয়ে কিছুক্ষণ রেখে পান করুন। এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবে কাজ করে। পাঁচ নম্বর, কালোজিরা ও মধু। এক চামচ কালোজিরা গুঁড়া ও এক চামচ মধু মিশিয়ে পান করুন। এটি পিরিয়ডের ব্যথা কমায় এবং শারীরিক দুর্বলতা কমায়। ছয় নম্বর, ব্যায়াম। হালকা যোগ ব্যায়াম বা হাঁটাহাঁটি করলে জরায়ুর সংকোচন কমবে, এতে ব্যথা উপশম হবে। সাত নম্বর, পর্যাপ্ত পানি ও ফল। বেশি করে পানি পান করুন যাতে শরীর হাইড্রেট থাকে।
কলা, পেঁপে, আনারস, বাদাম, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খেলে ব্যথা উপশম হয়। আট নাম্বার, তিলের বীজ। এক গ্লাস গরম পানিতে এক চামচ তিলের বীজ ভিজিয়ে রেখে পান করুন। এতে ব্যথা অনেক উপশম হবে, কারণ এটি জরায়ুর পেশিকে শিথিল করে এবং ব্যথা কমিয়ে দেয়। নয় নাম্বার, রসুন ও দুধ। এক গ্লাস গরম দুধে দুই কোয়া রসুন বাটা মিশিয়ে পান করলে ব্যথা উপশম হয়। দশ নম্বর, চিনি ও জিরার পানি। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ জিরা ও এক চামচ গুঁড়া চিনি মিশিয়ে পান করুন। এতে দেখবেন আপনার পিরিয়ডের ব্যথা অনেকাংশে লাঘব হবে। সর্বোপরি বলতে চাই, এগুলো নিয়মিতভাবে অনুসরণ করলে পিরিয়ডের ব্যথা বা মাসিকের ব্যথা অনেকটাই কমে যাবে। তবে ব্যথা যদি খুব তীব্র হয় বা দীর্ঘদিন ধরে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। আরও নতুন নতুন ভিডিও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।